রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কারো নাম ধরে বদদোয়া করতেন না, কিন্তু একবার তিনি সাতজন কাফের নাম ধরে বদদোয়া করেন। হাদিসের বর্ণনাকারী বলেন, তিনি যাদেরকে বদদোয়া করেছেন নাম ধরে, আমি তাদেরকে মরুভূমিতে মারা যাওয়া অবস্থায় এবং নিহত অবস্থায় তাদেরকে পড়ে থাকতে দেখেছি। আল্লাহর প্রিয় সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর শারীরিক অত্যাচার করা হলে তিনি জালিমদের নাম ধরে আল্লাহর কাছে বিচার দেন এবং আল্লাহ তার দোয়া কবুল করেছেন। মাজলুমের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন, কিন্তু সেটা আমাদের কাছে দৃশ্যমান হয় আল্লাহর নিয়ম অনুযায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাতজন নাম ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন, পাঁচ বছর পর সেই সাতজন বদর যুদ্ধে মারা যায়। আল্লাহ চাইলে তো সাথে সাথে ফয়সালা করতে পারতেন, সাথে সাথে শাস্তি দেখাতে পারতেন এবং দিতেও পারতেন, কিন্তু আল্লাহ তার নিয়ম অনুযায়ী কার্যক্রম করে। কিন্তু কিয়ামতের বিচার তো তাদের বাকি। নিশ্চয়ই আল্লাহ তাআলা পৃথিবীতে ও মারা যাওয়ার পরে জালিমদের অবশ্যই বিচার করবে। আমাদের ইসলামিক আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য ধন্যবাদ।